বর্তমান পরিস্থিতি পরিবেশ দূষণ যেভাবে বাড়ছে তাতে অনেকেই চিন্তিত ও তাই বিভিন্নভাবে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেকে। সাধারণ মানুষকে সজাগ করতে তাই এমন প্রচেষ্টা। তাই প্রত্যেক বছর চেষ্টা করেন রানাঘাটের সঞ্জু কুণ্ডু। ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতে এই বছর পরিবেশ বান্ধব পেন। এই পেন কাগজ দিয়ে তৈরি পেনের লেখা শেষ হলে রিফিল খুলে এই কাগজ পেন মাটিতে ফেলে দিলে ভবিষ্যতে এই পেন থেকে গাছ হবে। পেনটির পেছনে বিভিন্ন গাছের বীজ লাগানো আছে, সেইখান থেকে মাটিতে পড়ে গাছ তৈরি হবে। এমন ওয়ার্কশপ করে সমাজের বুকে সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছেন, একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে। সেই গাছ কেটে পরিবেশে ক্ষতি করছে, কিন্তু গাছ লাগানোর মতো পরিবেশের কথা অনেকেই চিন্তা করেন না। পরিবেশেও আমাদের জীবনে গাছের অবদান সবচেয়ে বেশি, কিন্তু আমরা সেটা চিন্তা করি না, এমনকি গুরুত্ব দিই না। রানাঘাটের বাসিন্দা অঙ্কন শিল্পী সঞ্জু কুণ্ডু তাই প্রায় 300 জন ছাত্রছাত্রীদের নিয়ে এক সপ্তাহ ধরে ওয়ার্কশপে অংশগ্রহণ করছে, যাতে কিছুটা হলেও ছাত্রছাত্রীদের মধ্যে থেকে সাধারণ মানুষকে বার্তা দেওয়া যায়।
ও স্যার, আটাটা তৈরি হয়ে গেছে। দিয়ে দিলাম।
নিয়ে আসো, পরে আঠা দিতে হবে।
এই দেখো। ও স্যার, আমি আমার আঠা পেয়ে গেছি।
দিয়ে কাগজের টুকরো দে, যে টুকরোটা কেটে ফেললাম আমরা।
তারা।
ও স্যার, ওটা কিভাবে?
এই দেখ, এবার এটা একটা কর্নার থেকে এরকম করে চাপা দিয়ে এরকম করে ধরবি, এটা ধর, এটা শুকিয়ে গেলে এই কর্নার দিয়ে কেটে দিলে এটা ব্যবহার করার পর মাটিতে ফেললে, মাটিতে পুঁতে দিলে সেখানে জল পড়ে এটা থেকে গাছ বেরোবে। আমরা গরমের ছুটির আগে আমাদের বন্ধু এবং স্কুলের স্যার ম্যামদেরকে আমি এটা গিফট করতে চাই, যাতে করে পরিবেশ সচেতনতার উপর একটা বার্তা দেওয়া যায়, বুঝতে পেরেছিস?
বলতে পারবি তো?
বা যা গরম পড়ছে সেই গরম থেকে বাঁচতে।
পারবি না?
আর লিখে বলে লাভ নেই, তুই মাথায় নে, নিয়ে বল।
লিখে দিতে হবে।
মোটামুটি তুই গুছিয়ে বলবি তাহলে।
ও স্যার, দেখো গোলটা হচ্ছে।
ওপরে ওই কর্নার দিয়ে আঠা লাগিয়ে কেন দেখালাম, দেখিসনি তখন?
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার।
হ্যাঁ, ওই দেখো।
ও স্যার, দেখো, ঠিক আছে।
ও স্যার, ঠিক আছে।
মানে ম্যাজিক পেন, তাই তো?
শুকাতে হবে।
বাড়িতে এটা
শুকানো ছাড়া মরাবো কি করে?
ওটা আবার একটু শুকাতে হবে, বুঝলে?
এই পেনগুলোর কালি শেষ হয়ে গেলে এই পেন মাটিতে মানে ফেললে এই পেন মাটি, এই কাগজগুলো মাটির সাথে মিশে গিয়ে নিচ থেকে গাছ বেরোবে। সেই গাছ থেকে আমরা অক্সিজেন পাবো, গাছ দূষণ নষ্ট করবে, তারপরে ওই এই পেন আমরা সবাইকে ব্যবহার করতে পারবো বলবো, কারণ আমরা যেই পেন ব্যবহার করি ওই পেন প্লাস্টিকের হয় আর এবং দূষণ করে। এই পেন কিছু আলিশে গেলে পুঁতে দিলে মাটির সাথে মিশে যাবে আর বীজ থেকে গাছ বেরোবে। গাছ আমাদের অনেক সাহায্য করে, গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
কি নাম তোমার?
তারকনাথ।
আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি স্টুডেন্টদের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতে, কারণ যেভাবে পরিবেশ দূষণ বেড়েছে আর এই যে গরম এত বিচ্ছিরি অবস্থা, তো গাছ কাটার ফলে এগুলো হচ্ছে। তো স্টুডেন্টদের মধ্যে আমরা এই সচেতনতা ছড়িয়ে দিতে চাই। এর আগেও আমরা ওদেরকে গাছ উপহার হিসেবে দিয়েছি যাতে তারা গাছ লাগিয়ে পরিবেশ সচেতন করতে পারে। তো এবছর আমরা যেটা চেষ্টা করছি যে পেন, পরিবেশ বান্ধব পেন, এটা এমন একটা পেন যেটা কাগজ দিয়ে তৈরি হচ্ছে, স্টুডেন্টরা নিজেরা তৈরি করছে এবং এর পেছনে ফুল অথবা ফলের বীজ পুঁতে দেওয়া হচ্ছে, যাতে পেনের কালি শেষ হয়ে যাওয়ার পর এই পেনটা যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, এখান থেকে জল, এর পেনের সংস্পর্শে যদি জল আসে এবং এখানে কাগজটা নষ্ট হয়ে গিয়ে এই বীজ থেকে গাছ বেরোবে।
কতজন করছে?
আমার এখানে প্রায় 300 জন এই ওয়ার্কশপে, এই এক সপ্তাহ ধরে এই ওয়ার্কশপ চলবে, এটাতে পার্টিসিপেট করেছে।
কি নাম আপনার?
সঞ্জু কুমার।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।